রাত গভীর, আকাশে মেঘ নেই, শুধু পূর্ণিমার চাঁদ একা জ্বলছে। গ্রামের শেষ প্রান্তে পুরনো বটগাছের নিচে একটা ছোট টিলার মতো জায়গা। ওখানেই ছিল রিনার পুরনো ঘর, আর এখন ওখানেই সে নীরবে চিরনিদ্রায় শুয়ে আছে। রিনার জীবনের একমাত্র সঙ্গী ছিল তার ছোট বিড়াল টুনি। ছোটবেলা থেকে রিনার সঙ্গেই বড় হয়েছে টুনি। সকালে রিনার পিছু নিত, রাতে তার বালিশের পাশে গুটিসুটি মেরে ঘুমাত। রিনা হাসলে টুনিও খুশিতে গড়গড় শব্দ করত। রিনা কাঁদলে সে চুপচাপ পাশে বসে থাকত। সময় বয়ে যায়। একদিন রিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। দিনের পর দিন টুনি তার পাশে থেকেছে। ডাক্তাররা এলো, মানুষজন এলো, কিন্তু কিছুতেই আর রিনাকে ফেরানো গেল না। যেদিন রিনা চলে গেল, টুনি নাকি সারা রাত চুপ করে বসেছিল দরজার সামনে। কেউ খেয়াল করেছিল।